বা আমাদের এই দাবিটা পূরণ করতে হবে।
প্রশাসনকে এখনই জানাই আমরা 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 ডাক দিচ্ছি রাত্রেবেলা।
শেষে একটা মিছিল হচ্ছে, আমি দেখছি বা কি মনে হচ্ছে সেই দাবিটা তোমরা কিভাবে করবে, সেটা হচ্ছে যে
প্রশাসনের অন্যায়ের বিরুদ্ধে আমরা সরাসরি চিঠির কোনো প্রয়োজন মনে করি।
প্রশাসনের অন্যায়ের বিরুদ্ধে, তাহলে তুমি দাবিটা কার কাছে করবে?
সে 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 তো আমার সে আমাদের ডিপার্টমেন্টের স্টেক হোল্ডারদের সাথে নিয়ে কোনো আলোচনা পরামর্শ ছাড়াই সে চেয়ারম্যান ঘোষণা করছে।
না না,
এই সে এই সেই আদেশ প্রত্যাহার করতে তার কোনো আলোচনার প্রয়োজন নাই। আমাদের আলোচনা ছাড়া, আমাদের ডিপার্টমেন্টের স্টেক হোল্ডারদের আলোচনা ছাড়া যখন সে আদেশ দিচ্ছে, সে আলোচনা ছাড়াই আদেশ প্রত্যাহার করতে পারে।
এখন ও আচ্ছা আচ্ছা, আমার কথা শোনো, আমার তো কথা বলার আছে নাকি ছাত্রদের
জি স্যার, অবশ্যই।
আমি তোমাদের সাথে কথা বলতে আসলাম যে তোমাদের পরামর্শ দিচ্ছি, লিখিতভাবে দাবিটা জানাও। এটা হচ্ছে প্রসিডিউর। তোমরা যে দাবিটা করছো এটা হচ্ছে যে একটা ডকুমেন্টেশন, তাই না? ও কি বুঝে বললো যে হচ্ছে যে আমাদের কোনো দরকার নেই, কি বুঝে বললে তুমি?
স্যার, আমরা লম্বা কোনো প্রসিডিউরে যেতে চাচ্ছি না।
লম্বা কেন?
আমরা আমরা লিখিত সেটা
না না, তুমি ক্লাস বন্ধ, যেটা তোমার কর্মসূচিটা তুমি জানিয়ে দাও। হ্যাঁ, সরাসরি কথা বললে তো চলো। এখন আমার যেটা বলার, আমার কথা শেষ।
আর আমরা সবার সঙ্গে কথা বলতে চাই।
আমি কিন্তু সবার সাথে শত প্রণোদিত হয়ে বললাম যে তোমরা একটা যেটা হচ্ছে সিস্টেম, এটা সব কিছুরই সিস্টেম। তারপরে স্মারকলিপি বলো, দাবি বলো, অ্যাপ্লিকেশন বলো, যে কোনো ফর্মে। আর হচ্ছে যে যদি কথা বলতে চাও তাহলে আমি তোমাদের সাথে যেতে পারি, হয়তো দু একজনের সাথে বেশি না। তোমরা যদি আমার কথা শুনতে চাও শোনো, না শুনতে চাও
স্যার, আমাদের মনে হয় না স্যার ভিতরে যাওয়ার কোনো প্রয়োজন আছে। আমরা আমার জি স্যার,
আমরা সরাসরি কথা বলবো, কথা বললে আমরা সরাসরি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপদেষ্টা আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বললেন এবং তাদেরকে আশ্বস্ত করলেন যে তোমরা তোমাদের পক্ষ থেকে দু একজন প্রতিনিধি নিয়ে প্রশাসনের সাথে আসো, তোমাদের দাবিগুলো লিখিত আকারে প্রশাসনের সামনে উপস্থাপন করো। এদিন আহ্বান জানালেন। তাদের দাবি একটাই যে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের শিক্ষক থেকেই চেয়ারম্যান হতে হবে, অন্য কোনো ডিপার্টমেন্টের শিক্ষককে চেয়ারম্যান যদি তৈরি করা হয় তাহলে আমরা মানব না। শিক্ষার্থীদের এই দাবি। আসসালামু আলাইকুম।